জুলাই হত্যা মামলায় আলোচিত সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার বরিশালের বাংলাবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পরপরই তাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে আভিযানিক দলটি। জানা গেছে, তৌহিদ আফ্রিদি রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের এক সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি দায়ের করেন জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাই টিভির মালিক নাসিরউদ্দিন সাথীসহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় এজাহারনামীয় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি।